পটল চাষ করেছেন, পটল গাছগুলিতে এরকম ফুলও আসছে, এরকম ফুলও আসছে, কিন্তু পাতায় প্রচুর পরিমাণে ডাল পোকা, যা কিন্তু পাতাকে মশারির জালের মতো করে দিচ্ছে। এই রকম সমস্যায় যদি আপনি ভুগতে থাকেন তাহলে খুব দ্রুত বাজার থেকে একটা মাত্র কীটনাশক নিয়ে এসে স্প্রে করবেন, তাতে 100-এ 100% সমাধান পাবেন। তাই চলুন বন্ধু, কোন কীটনাশক কীভাবে ব্যবহার করবেন এই ভিডিওতে জানিয়ে দিই। বন্ধু, আমি যে কথা বলছিলাম, পটল গাছের ক্ষেত্রে যদি অত্যাধিক হারে পাতা দেখতে পান যে মশারির জালের মতো করে দিচ্ছে, আমি একটা যদি পাতা তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে। আমাদের জমিতে কিন্তু এরকম নেই, আমরা যথেষ্ট হারে বিষ এখানে প্রয়োগ করেছি সেই জন্য নেই, আমি দেখাতে পাচ্ছি না। তবে হ্যাঁ, যে গাছ এদিকে দু একটা গাছ মারা গেছে সেই গাছও আমি দেখাতে পাচ্ছি না। এই দেখো, এখানে লেগেছিলো, মশারির জালের মতো করে দিয়েছে ডাল পোকা, ঠিক আছে। এই যে পাতাটা এই মশারির জালের মতো করে দেবে, মানে পাতার ওপরে অংশ নিচের অংশ সব কিন্তু খেয়ে একে সাদা করে, এই যে পাতাটা এইরকম করে দেবে, এই যে এরকম দেখতে পাচ্ছ, এরকম এইরকম করে দেবে, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এইরকম পাতা কিন্তু করে দেবে, মশারির জালের মতো করে দেবে। পাতা মনে হয় বুড়ো হয়ে গেছে, হলুদ হলুদ ভাব হয়ে গেছে। না বন্ধু, এটা কিন্তু পোকার আক্রমণের ফলে হচ্ছে, আমরা অধিকাংশ চাষিরা কিন্তু জানি না। ফলে ভুলভাল কীটনাশক, নানান রকম কীটনাশক কেন প্রয়োগ করি, পরবর্তীতে কাজ হয় না, এবং তার পরবর্তীতে আমরা কিন্তু সেই গাছ ভাবি হয়তো ছত্রাক লেগেছে, ব্যাকটেরিয়া লেগেছে, নষ্ট হয়ে গেছে, কেটে দিয়ে অন্য ফসল কিন্তু আমরা চাষ করে থাকি, বিশেষ করে এই টাইমে। কিন্তু বন্ধু একটা জিনিস খেয়াল করবেন, বিশেষ করে এই টাইমটায় আপনি যদি মাত্র একটা কীটনাশক এখানে প্রয়োগ করতে পারেন তাহলে 100-এ 100% কথা দিচ্ছি, আপনি এই মশারির জালের মতো ডাল পোকা, অর্থাৎ মশারির জালের মতো পাতাকে করে দেয়, কিন্তু পাতার নিচে মুসুরির ডাল যেমন দেখেন না, ওই রকম পোকা থাকবে। এই পোকাকে মেরে কিন্তু সাফ করতে পারবেন। এজন্য আপনাকে বাজারে চলে গিয়ে অবশ্যই ক্রয় করে নিয়ে আসতে হবে। অবশ্যই আমি বারে বারে রিকমেন্ড করে থাকি, সেটা হলো রিজেন্ট। হ্যাঁ বন্ধু, এই রিজেন্ট কীটনাশক, এই রিজেন্ট কীটনাশক বন্ধু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায়। রিজেন্ট বললে আপনাকে দিয়ে দেবে। এই রিজেন্ট কীটনাশক এ ব্যাপক হারে মশারির ডালের মতো এই পোকাকে মারে। যদি না পারেন বন্ধু, আমি রিকমেন্ড করব আপনি উলালা স্প্রে করলেও কিন্তু কাজ হবে। তবে উলালা থেকে আমরা রিজেন্ট দিয়েছি, রিজেন্ট দিয়ে দেখছি এই সমস্যা থেকে আমরা কিন্তু মুক্তি পেয়েছি। তাই একতারার সাথে রিজেন্ট মিশ্রিত করে প্রয়োগ করুন, গাছের সাদা মাছিও কন্ট্রোল হবে এবং দ্বিতীয়ত ডাল পোকাও কিন্তু মরে সাফ হয়ে যাবে। তাই দর্শক বন্ধু, পটল গাছগুলিতে অত্যধিক হারে পটল পাওয়ার জন্য এবং সে সঙ্গে সঙ্গে ডাল পোকা মারার জন্য আমাদের বর্তমানে কোন কোন খাদ্যগুলি দেওয়া দরকার, কী কী রাসায়নিক ওষুধগুলি ব্যবহার করা দরকার, তার সংক্ষিপ্ত ভিডিওতে 3 মিনিটের ভিডিওতে কিন্তু আলোচনা করে দিলাম। তাই এই চ্যানেলে যারা যারা নতুন আছেন তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন, কারণ এটা কিন্তু আমার, তোমরা বুঝতে পারছো, এটা ব্লগ চ্যানেল, এখানেও কৃষিভিত্তিক ভিডিও আমি আপলোড দিচ্ছি। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে যে প্রত্যেকে একটা করে ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম পটল চাষ বা অন্যান্য চাষের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।